বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
নতুন কিছু না, যেমন আপব্রিঙ্গিং তেমনই হবে। যে শালা আমি চুলের মুখ্যমন্ত্রী, এর আগে বলেছেন, আমি চাইলে দেখিয়ে দেবো। হ্যাঁ, সরকারি সুলভ শৌচালয় তার ব্যবহার করতে পারছি না, বেড নষ্ট হয়ে যাচ্ছে ওনার ছবি দেখার পর। চিড়িয়াখানাকে বাদ দেয়নি, ভবিষ্যতের কথা ভেবে আগে থেকে চিড়িয়াখানায় নিজের নাম লিখে রেখেছে। বাঙালি জাতটাকে পুরো মিম আর বাঙালি জাতটাকে পুরো জোকসের পাত্র বানিয়ে দিয়েছেন। বিশ্বাস করার মনে প্রাণে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত মাস ছয়েকের জন্য হোক। আমরা শুধু বাংলার লোকেরা, আমরা শুধু জ্বলবো কেন? মেটেরিয়ালটা দেখুক সারা ভারতবর্ষের লোক একবার, সারা দেশ জ্বলুক।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। মুখ্যমন্ত্রীর মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে অশ্লীল শব্দ জানিয়ে আসরে রাজ্য বিজেপি, সাংবাদিক সম্মেলন থেকে টুইট। কিন্তু যে কথাটি মুখ্যমন্ত্রী বলেছেন তা কি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে বলা যায়? অন্তত ভারতবর্ষের বুকে কি চিত্র মুখ্যমন্ত্রী রাখলেন, নিঃসন্দেহে প্রশ্ন উঠবেন। তিনি বলেছেন রেশন দোকানে রেশন আনতে যাব, তাতেও প্রধানমন্ত্রীর ছবি, একটা বিপ দিতে হবে নিঃসন্দেহে। আমি না খেতে পেয়ে মরে যাব, তবু আমি বলে দিচ্ছি ওর মধ্যে যাব না।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না।
নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। এই নিয়ে কথা বলতে আমার সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন বিজেপি নেতা সজল ঘোষ। সজলদা, একদম কি বলবেন মুখ্যমন্ত্রীর বুকে এ ধরনের শব্দ প্রকাশ্য জনসভায়?
না না, শালা, তারপর হিন্দিতে চুল, এসব ছাড়া তো উনি কথাই বলতে পারেন না। ওনার কথার মাত্রাই এটা।
হুম
মানে আপনি বুঝতে পেরেছেন তো হিন্দিতে চুল মানে কি?
হুম হুম
হ্যাঁ, এসব কথা তো উনি মানে প্রতিনিয়তই বলতে থাকে যে শালা আমি চুলের মুখ্যমন্ত্রী।
হুম
এর আগে বলেছেন, আমি চাইলে দেখিয়ে দেবো।
হুম
নতুন কিছু না, যেমন আপব্রিঙ্গিং তেমনই হবে। রেশন দোকানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর ছবি দেখলে ওনার খুব জ্বালা করেন, পেট্রোল পাম্পে প্রধানমন্ত্রীর ছবি দেখলে ওনার খুব জ্বালা করে।
হুম
কিন্তু আমরা তো সরকারি ইউরিনালে, সরকারি সুলভ শৌচালয় তার ব্যবহার করতে পারছি না, বেড নষ্ট হয়ে যাচ্ছে ওনার ছবি দেখার পর, তাই না?
হুম
এটা স্বাভাবিক যেটা ওখানে ওনার ছবি, কি উত্তর দেবো? অন্যায় বলছি? যাবেন, যতগুলো সরকারি বাথরুম আছে দেখবেন মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা বলে একটা ছবি লাগান। আরে এসব তো ছেড়ে দেন, চিড়িয়াখানাকে বাদ দেয়নি।
চিড়িয়াখানাকে বাদ দেননি, ভবিষ্যতের কথা ভেবে আগে থেকে চিড়িয়াখানায় নিজের নাম লিখে রেখেছে, তাই না?
কিন্তু কোথাও কি আপনার মনে হয় যদি ওভারঅল ভাবেন বাঙালি হয়ে বাঙালি মুখ্য বাংলার মুখ্যমন্ত্রীর মধ্যে ভারতবর্ষের বুকে কি দৃষ্টান্ত আজকে থাকলো?
খুব খারাপ। এমনি এমনি বাঙালি কে পুরো বাঙালি জাতটাকে পুরো মিম আর বাঙালি জাতটাকে পুরো জোকসের পাত্র বানিয়ে দিয়েছেন। আপনি বাইরের রাজ্যে কোথাও যাবেন, বাঙালি বললেই দিদির নামে তারা বাজে কথা বলছে, বাঙালিদের তারা অশ্লীল কথা বলছে যে তোরা কিছু করিস না, তোরা এগুলো মানিস কি করে, হ্যাঁ তোরা এগুলো সহ্য করিস কি করে। বাঙালিকে আজকে চতুর জায়গায় অপমানিত হয় শুধু এই একটা সরকারের জন্য। আর খুব ভাবতে খারাপ লাগে যে একে আমরা মাথায় করে ঘাড়ে করে রক্ত জড়িয়ে একে আমরা নিয়ে এসেছি। এত পাপ করেছি আমরা, তার প্রায়শ্চিত্ত করতে হচ্ছে।
কিন্তু রেশন দোকানে রেশন আনতে যাওয়া, উনি দুয়ারে রেশন চালু করেছিলেন, মানুষ প্রধানমন্ত্রী বলেছেন আজকে আপনার আমরা ফ্রিতে রেশন দিই, অথচ আমরা জানতাম রাজ্য সরকার দুয়ারে রেশন।
খাদ্যসাথী, খাদ্যসাথী স্টিকার মারা, স্টিকার দিদি নাম হবে। হ্যাঁ, ডাহা মিথ্যেবাদী। তৃণমূল মানেই চোর, এটাও তাদের চৌর্যবৃত্তি দিচ্ছে কেন্দ্রীয় সরকার। আমি বলছি না প্রধানমন্ত্রী দিচ্ছে, কেন্দ্রীয় সরকার তো দিচ্ছে রে ভাই।
হুম হুম
তুমি সেখানে খাদ্যসাথী লাগিয়ে দিচ্ছ,
হুম
এটা কি একটা চুরি নয়? দিচ্ছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, তুমি সেখানে বাংলার বাড়ি করে দিচ্ছ। আমরা ভাইপোর বাড়ির কথা নাই বা তুললাম, কিন্তু এটা তো বাংলার বাড়ি নয়। এরা ডাহা চোর, এরা পাকা চোর, সর্বত্র চুরি, তারই নমুনা।
মুখ্যমন্ত্রী বলছেন সব জায়গায় প্রধানমন্ত্রীর ছবি, আমরা রাজ্য কন্ট্রিবিউট করলেও প্রধানমন্ত্রীর প্রচার বলুন, মার্কেটিং বলুন, সব প্রধানমন্ত্রী।
তো আগামী দিন উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, ওনার ছবি লাগিয়ে নেবেন উনি। এই কদিন আগে কুণাল ঘোষ বলছিল, সবাই বলছিল যে ইনি প্রধানমন্ত্রী, ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমিও চাই একবার হোক, বিশ্বাস করার মনে প্রাণে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত মাস ছয়েকের জন্য হোক। আমরা শুধু বাংলার লোকেরা, আমরা শুধু জ্বলবো কেন? মেটেরিয়ালটা দেখুক সারা ভারতবর্ষের লোক একবার, সারা দেশ জ্বলুক, আমি চাই। একে নিয়ে
সরকার, আপনার বরানগর নিয়ে একটু আসি। আপনার প্রতিদ্বন্দ্বী সায়ন্তিকা বলেছেন যে সজল ঘোষ হেভিওয়েট প্রার্থী, এটা উনি মানতে নারাজ।
সে বলেছে আমার তো সত্তর বাহাত্তর কিলো ওজন, সেটা যদি হেভি ওয়েট হয় হেভি ওয়েট, সেটা যদি লাইট ওয়েট হয় লাইট ওয়েট, মানবেন কেন? কে বলেছে? আরে আমার কোথায় হেভি ওয়েট? পার্থ চট্টোপাধ্যায় ছিল হেভি ওয়েট, মদনদার সঙ্গে দেখা করতে গেছে, মদনদা মাসখানেক আগে হেভি ওয়েট ছিল, এখন লাইট ওয়েট হয়ে গেছে। আমি চাই উনি তাড়াতাড়ি ভালো হয়ে যান, কিন্তু ওয়েটটা বলছি আমি, কোন লাইট ওয়েট।
আমাকে হেভিওয়েট কেউ বলবে না,
না, কোথাও কি আপনাকে একটু হেয় করার একটা প্রচেষ্টা বলে মনে হয়?
না না,
বলছে বরানগর তৃণমূলের গড় এর আগেও পঁয়ত্রিশ হাজার ভোটে জিতেছে, এবার আরো বেশি ভোটে জিতবেন ওনারা। সায়ন্তিকার মধ্যে কনফিডেন্স
বলে সব প্রার্থীরাই এরম বলে, কুজোরও তো চিত হতে ইচ্ছা হয়। কারণ ওনার দেখুন, উনি ইতিমধ্যে কটা ভোট লড়লেন, উনি তিন বছর পরিশ্রম করে কটা ভোট লড়েছেন আগে বলুন।
হুম একটা।
হ্যাঁ, একটা ভোটে হারার পর আবার সেখান থেকে, সেখানকার বিধানসভায় হেরে কেউ সেখানকার লোকসভায় জিততে আশা করে?
হুম হুম
আপনারা বলুন, সেই কেন্দ্র থেকে এরা আশা করে, এরা আশা করে টিকিট দিতেই হইব, টিকিট না দিলে আমি ছাড়বো না।
হুম
আরে আমি ভাবি এখানে একটা রাজনৈতিক প্রার্থী ছিল না।
হুম
আচ্ছা এখানে ছেড়ে দাও, এখানে এদের আটত্রিশটার মধ্যে ছত্রিশটা ওদের আছে, ছত্রিশটার মধ্যে একটা রাজনৈতিক প্রার্থী ছিল না। আচ্ছা আশেপাশে রাজনৈতিক প্রার্থী ছিল না, বাংলায় রাজনৈতিক প্রার্থী ছিল না। আচ্ছা আমার কোনো আপত্তি নেই, আমার কাছে সবটাই হচ্ছে মুখোশ, কারণ মুখটা মমতা বন্দ্যোপাধ্যায়, বাকিটা তো মুখোশ।
হুম
তো কে দাঁড়াবে ডাজেন্ট ম্যাটার। কিন্তু আমি ভাবলাম লাস্টে আমার কপালে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, ছি ছি।
মানে এটা কি আপনার আত্মবিশ্বাস নাকি আপনিও পাল্টা দিলেন?
না না, আমি আমি পাল্টা শুনুন, সমানে সমানে, she is like my sister, উনি আমার বোনের মতন, আমি কেন এসব পাল্টা পাল্টা দিতে চাই?
উনি বলছেন তাপস রায় দল পরিবর্তন কোনো প্রভাবই ফেলবে না বরানগরে। সে
উনি দলের বোঝেনটা কি রাজনীতির, উনি বোঝেনটা, উনি তো বলেছেন আমার রাজনীতির বয়স তিন বছর, তাপস রায় রাজনীতিতে পিএইচডি করা হয়ে গেছে, উনি এটার মূল্য কি বুঝবেন?
হুম হুম
হ্যাঁ, উনি হাওয়ায় ভাসতে এসছেন।
হুম
হ্যাঁ, এটা নিয়ে কি কিছু বলবো না।
না না, উনি রাজনীতি বোঝেন না। উনি বলছেন মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, তৃণমূলের যে উন্নয়ন, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, এরপরে তৃণমূলের জয় আসবে না ভাবাই যায় না। এটা এই কথাই উনি বলবেন? উন্নয়ন উনি দেখেছেন চোখে?
হ্যাঁ, নিশ্চয়ই উন্নয়ন উনি দেখেছেন, উনি তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি ঘুরেছেন, ফলে স্বাভাবিকভাবে উনি উন্নয়ন ছাড়া কিছুই দেখতে পাননি। উনি উন্নয়নটা তৃণমূল নেতাদের বাড়ি বাড়ি ঘুরেছেন আর উন্নয়ন দেখেছেন। যারা আজ থেকে বারো বছর পনেরো বছর আগে যাদের হাওয়াই চটির নিচটা সেফটি পিন লাগাতে হতো, যাদের পাটা অর্ধেকটা মাটিতে থাকতো, একটা সাইকেল ছিল যেটা এক কিলোমিটার অন্তর চেন পড়ে যেত, এটা খারাপ কিছু নয়, কিন্তু তাদের আজকে তিনটে করে স্করপিও গাড়ি, দুটো করে ফোন, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে প্রাইভেট।
হুম হুম
প্রাইভেট ফোনে কে ফোন করে আমি বলতে পারবো না। আর হচ্ছে হ্যাঁ, বাড়িগুলো দেখবেন এখানকার বহু নেতা আছে,
হুম
হ্যাঁ, লোক এখানকার কয়েকটা ওয়ার্ডের লোক চোখ টেরা। আমি বললাম ভাই আপনি তো আগে সোজা ছিল, টেরা হলেন কেন? বলছে এখানকার এক নেতার মেয়ের বিয়ের খরচা দেয়।
হুম
এটা তো মুশকিল। এই টাকাগুলো কোত্থেকে আসছে? এই টাকাগুলো কোত্থেকে এলো? ভাই হতেই পারে, কারণ টাকা হতে পারে লটারিতে পেয়েছে,
হুম
ডিয়ার লটারি, কেউ টাকা পেয়ে গেছে, পেতেই পারে। কিন্তু জানাতে হবে যে আমি এখান থেকে পেয়েছি, এটা বলতে পারবে না। বাবার একটা মুদির দোকানও নেই, একটা চাকরি করে না, তৃণমূল ছাড়া কোনো ব্যবসা নেই, তুই সেখান থেকে এত টাকা কোত্থেকে পেলি? মানুষকে তো এই প্রশ্নের উত্তর দিতে হবে। শাহজাহান যেদিন তার বাড়িতে ইডি রেড করতে যায়, তার আগের রাত্রেও যখন শাহজাহান শুতে গেছে, তখন ওখানে রাষ্ট্রপতির শাসন, মানে শাহজাহানের শাসন চলছে।
হুম
পরের দিন থেকে জনতার আদালতে যেদিন মায়েরা লাঠি নিয়ে বেরিয়েছিল, যারা আজকে ভাবছে না এইসব অঞ্চলে বরানগরে যে এই শাসন চিরকাল চলবে, তাদের বলি সময় থাকতে শুধরে যান, নয়তো আগামী দিনটা ওই শাহজাহানের মতন হবে। পাবলিকের মা, বাকিটা কি জানো
আমাকে দিয়ে বলার কেসটা তো আমি খাবো,
না? কেন বেশ খাবে তুমি, একই কথা।
কেওড়া তলা পাড়া।
হ্যাঁ এই দেখো সবাই জানে, আমি তো দেখাচ্ছিলাম যে সবাই জানে।
আর এটা মিঠুন আপনাদের দলে বলে এখন মিঠুন ডায়লগটা
মেরুন আমার দলে বলে সঙ্গে কোনো কথা নেই, এটা তো ডায়লগ, এটা বললে কেস খাবে না।
সন্ধ্যা না না খেয়েছি, নিঃসন্দেহে খেয়েছি।
আচ্ছা তুমি কেস খাওনি তাহলে?
সন্ধ্যা, মাছ বিক্রি করতে কি ইচ্ছা করে? মানে একজন মাগুর মাছ বিক্রি করতে করতে বীরভূমের মানে বোলপুরের বাদশা হয়েছেন, একজন চিংড়ি মাছ বিক্রি করে একশো সাঁইত্রিশ কোটি টাকা চিংড়ি মাছের ভেড়ি থেকে তারা।
না, ব্যাপারটা শুধু চিংড়ি মাছের ভেড়িটা না। শোনো ভেড়িটা কেমন করে হলো, তোমার জমি দখল করলাম, করে আমি নোনা জল ঢুকিয়ে তাকে ভেড়ি বানালাম, সেখানে একটা লোককে চাষ করতে আমি দাদন দিলাম, সেই দাদনের টাকাটা আমি নিলাম, আবার তুমি সেই চিংড়ি মাছটা নিয়ে এসে বেচবে কোথায়?
হুম রাইট হুম হুম
আমার আড়তে বসেই, আমার বাজারে বসেই বেচবে, সেখান থেকে আবার টাকা দেবে। কে বলে বাঙালি ব্যবসা বোঝে না? কে বলেছে বাঙালি ব্যবসা জানে না? এই দেখো ব্যবসার সিস্টেম দেখো, পাবলিকের জমি দখল করলাম, সেই জমিতে নোনা জল ঢোকালাম, হ্যাঁ সেই নোনা জলে তোমাকে আমি দিলাম চাষ করতে, তার জন্য মাল নিলাম, তোমাকে আবার দাদন দিলাম। দাদন মানে হচ্ছে চড়া সুদে টাকা দেওয়া, হ্যাঁ টাকা দিলাম, ওই চিংড়ির মিন টিন এসব কিনতে হয়, সেগুলোর জন্য টাকা দিলাম, তার সুদ খেলাম।
হুম
এবার তোমার যে চিংড়ি বড় হলো সেটা তুমি আমার বাজারে এনে বেচবে, সেখান থেকেও আমি কমিশন খেলাম। ভেবে দেখো, একেই বলে ব্যবসা। আম্বানি আদানি এর কাছে বাচ্চা, এদেরকে প্রমোট করতে চায় করা উচিত, ব্যবসা কিরম ভাবে করতে হয় দেখা উচিত।
সন্ধ্যা, আপনার আমার শেষ প্রশ্ন, আপনার একটা ভিডিওর পরিপ্রেক্ষিতে সায়ন্তিকা বলেছেন যে ব্যক্তিগত আক্রমণ করবো না, আপনি সায়ন্তিকা আটলান্টিকা এসব কিছু একটা বলেছিলেন, বলছি এই এবং এই এই
আটলান্টিক না না, আটলান্টিকাটা আমার তখন মনে ছিল না। হ্যাঁ, আমার আটলান্টিকাটা মনে ছিল না, আমি অ্যাকুয়াটিকা বলেছি,
অ্যাকোয়াটিকা, ও আচ্ছা, অ্যাকোয়াটিকাতে বলেছিলেন যে, মানে আমি একটু বেশি বাড়িয়ে বলে ফেলেছি, আপনি অ্যাকোয়াটিকা ঠিক আছে, কিন্তু বলেছে যে ব্যক্তিগত ব্যক্তিগত
আটলান্টিকাটা আমার মনে ছিল না। এই গরমে তো ওটা একটা ওয়াটার পার্ক, ওই জন্য বলেছি।
ব্যক্তিগত আক্রমণ আমি করবো না।
এটা ব্যক্তিগত আক্রমণ। আপনি তো ভাই অ্যাকুয়াটিকা বলেছে, এটা তো খারাপ কিছু না, এটা তো খারাপ কিছু না, don't take it seriously, এটা একটা হালকা নোট।
হুম
হুম, বলুন।
হুম না, বলছে যে এই এই শিক্ষা আমার সহকর্মীদের নেই।
হ্যাঁ, না না, ঠিক ঠিক, এই শিক্ষা উনি দেবেন না। উনি খালি বলবেন মার গুড় দিয়ে রুটি বিধানসভায় গিয়ে। লোকে বলবে দিদি আমরা কি খাবো, বলবে মার গুড় দিয়ে রুটি। বলবে কি কিছু খেতে পারছি না, বলে চিনি দিয়ে চা ফু দিয়ে খা। এই এইগুলো বলবেন না। আমি এটাকে সিরিয়াসলি নেবেন না। আমি কাউকে আঘাত করার জন্য বলিনি, আমার আঘাতের লক্ষ্যবস্তু দুজন, তার কি বেশি কেউ, এইসব এদেরকে আঘাত আমি করব।
সঙ্গে একটা সংযোজিত প্রশ্ন, চাপে আছেন, মানে কাউন্সিলর হয়েছেন, লড়াই করেছেন এলাকায়, একদম দেবুদা নামে পরিচিত, জায়গা বড় হয়েছে, লড়াই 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 বড় হয়েছে।
আপনার কি মনে হচ্ছে? আপনার মনে হচ্ছে?
হ্যাঁ, না আমি আপনাকে জিজ্ঞেস করছি, না আমার মনে হচ্ছে না আপনার,
আমার মনে হচ্ছে আপনার আপনার মনে হচ্ছে আপনি ভোটের পর দেখবেন অনেকের গায়ের রং আমি কালো করেছি।
আপনিও কালো হয়ে যাচ্ছেন রোদে করে ট্যান ট্যান।
আরে আমার আর কালোর কি হবে, আমার আর কত কালো হবে, কিন্তু অনেকে সিনেমা টিনেমা যারা আছে তাদের গায়ের রং পাল্টে।
অবশ্যই
আমি চাই আবার ভাববেন না যে আমি কাউকে এ করছি।
হুম
আরে আমরা তো সারাদিন রোদে ঘুরে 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 পাড়ায় প্রচার করছি, বিরোধীদের দেখছি না। আসুন, তিনিও আসুন, তার কথা বলুন, মার গুড় দিয়ে রুটি ফুটি বলুন। এই মহা মুশকিল। এবার আমি একদম, she is like my sister, younger sister, আমার কোনো উদ্দেশ্য নেই তাকে আঘাত করার, তাকে আক্রমণ করার, তার বিরুদ্ধে একটাও কথা বলার। কেন বলবো? আমার লক্ষ্য উনি নন, আমার লক্ষ্য কোনো অভিনেত্রী নন, আমার লক্ষ্য চোরেদের দলের দলনেত্রী। ওনাই কেন বলতে যান?
অবশ্যই ভিনটেজ সজল, হুম রাইট, অত্যন্ত রসিকতা স্বরে কড়া কথা অন্তত সজল দা এইভাবেই হয়তো বলেন, আত্মবিশ্বাসী এবং বিপরীত প্রতিদ্বন্দ্বী প্রার্থীকেও তিনি রোদ্রে দৌড় করিয়ে গায়ের রং ও কালো করে দেন।
যদি উনি ভুল বুঝে থাকেন, আমি বলছি ভুলটা নিয়ে থাকবেন না। কোথায় কড়া কথা বললাম? এই আবার আপনি দৌড় ফৌড় বলাচ্ছেন, তার জন্য কি হবে আমি জানি।
যাই হোক, দেখতে থাকুন ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ, ধন্যবাদ সজলদা, ধন্যবাদ আপনাদেরও।